বরবটি একটি সুস্বাদু এবং পুষ্টিকর সবজি। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। হৃদরোগের ঝুঁকি কমায়। বরবটিতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। বরবটিতে থাকা ফাইবার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ক্যান্সারের ঝুঁকি কমায়। বরবটিতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। বরবটিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ভিটামিন কে রয়েছে, যা হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বরবটিতে ভিটামিন সি রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য দূর করে। বরবটিতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। চোখের স্বাস্থ্য ভালো রাখে। বরবটিতে ভিটামিন এ রয়েছে, যা চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ওজন কমাতে সাহায্য করে। বরবটিতে ক্যালোরি কম এবং ফাইবার বেশি, যা ওজন কমাতে সাহায্য করে। বরবটি বিভিন্নভাবে খাওয়া যেতে পারে। এটি সবজি হিসেবে রান্না করে, সালাদে বা স্যুপে যোগ করে খাওয়া যেতে পারে।